ভারত, বাংলাদেশ, পাকিস্তানের শতকরা পঁচানব্বই জন মানুষ যে দোয়া বলে সেটাও আসবে, তবে সে দোয়া এত বড় মানের নয়, এটা অনেক বড় মানের দোয়া যেটা সবাইকেই বলতে হবে, পুরুষ নারী সবাই বলার চেষ্টা করবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা ইফতাতাহা সালাতা, আল্লাহর নবী যখন সালাত আরম্ভ করতেন তখন বলতেন যে দোয়া আসছে এটা লম্বা তবে গুরুত্বপূর্ণ। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহু আকবার বলতেন, সালাত শুরু করতেন, তখন তিনি বলতেন ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা, আমি একমুখী একনিষ্ঠ হয়ে খালেস অন্তরে নিজেকে সমর্পণ করলাম সেই আল্লাহর নিকটে যে আল্লাহ আসমান জমিনকে সৃষ্টি করেছেন। ওমা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিক নই। তারপরে তিনি বললেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, নিশ্চয়ই আমার সালাত, আমার কুরবানি, আমার মরা, আমার বাঁচা বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর জন্য। লা শারিকা লাহু, যার কোনো শরিক নেই। অবিদালিকা উমিরতু, আমাকে এটা আদেশ দেওয়া হয়েছে যে তার শরিক নেই, এটা আমি ঘোষণা দিব, আমি ঘোষণায় বলবো যে তার কোনো শরিক নেই। ওমা আনা মিনাল মুসলিমিন, আমি একজন মুসলিম। আল্লাহুম্মা আনতাল মালিকু লা ইলাহা ইল্লা আনতা, হে আল্লাহ।